১০ জনের একটি দল আছে, এই দলের প্রার্থী নাকি এমপি হবে। যার বংশ পরিচয় নেই, বাপদাদার নাম নেই, সেও নাকি এমপি হবে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও দলটির নেতা হাসনাত আব্দুল্লাহকে উদ্দেশ্য করে এমন মন্তব্য করেছেন কুমিল্লা-৪ তথা দেবীদ্বার আসনে বিএনপির মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার Manjurul Ahsan Munshi. বিএনপির অন্যতম অভিজ্ঞ ও প্রবীণ এই নেতার এমন মন্তব্য বেশ আলোচনা সমালোচনার সৃষ্টি করেছে। কারণ বয়সে হাসনাত তার থেকে অনেক ছোট। প্রবীণ ও অভিজ্ঞ হয়েও তরুণ প্রার্থীকে নিয়ে এমন বক্তব্য ও তার বংশ পরিচয় নিয়ে প্রশ্ন তোলা রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত বলে মনে করছেন কেউ কেউ। আসন্ন জাতীয় নির্বাচনে একই আসনে মঞ্জুরুল আহসান মুন্সীর প্রতিদ্বন্দ্বী হাসনাত আব্দুল্লাহ। এদিকে বিএনপি প্রার্থীর এমন বক্তব্যের পর হাসনাত আব্দুল্লাহও প্রতিক্রিয়া জানিয়েছেন। এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আমার বাবার মতো রাজমিস্ত্রি, খেটে খাওয়া মানুষ ও তাদের সন্তান এবং যারা নেতা বানায় কিন্তু নেতারা যাদেরকে কখনোই মানুষ মনে করে না, এবার তাদের নিয়ে হবে আমার ব্যালট বিপ্লব ইনশাল্লাহ। নেটিজেনদের একাংশ বলছে, ব্যক্তিগত এই বিদ্বেষ ও দাম্ভিক আচরণ রাজনৈতিক প্রতিপক্ষকে উল্টো সুবিধায় এনে দেয়। ফলে বিএনপি প্রার্থীর এমন মন্তব্য হাসনাতকে ভোটের লড়াইয়ে এগিয়ে দিতে পারে। যদিও নির্বাচন হওয়া ছাড়া চূড়ান্ত কিছু বলা যাচ্ছে না। কুমিল্লা-৪ আসন তথা দেবিদ্বারে Manjurul Ahsan Munshi দীর্ঘদিন থেকেই রাজনীতি করছেন। তিনি বর্তমানে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য। দীর্ঘ রাজনৈতিক জীবনে জনাব মুন্সী বহু আন্দোলন সংগ্রামের সাক্ষী হয়েছেন। কুমিল্লার ভোটের রাজনীতিতেও তার প্রভাব আছে। কুমিল্লা-৪ আসনটি ১৯৯১ থেকে ২০০১ সাল পর্যন্ত বিএনপির দখলে ছিল। ওই সময় এই আসন থেকে টানা চারবার সংসদ সদস্য নির্বাচিত হন Manjurul Ahsan Munshi. ১৯৯১ সালে বাংলাদেশের বর্ষিয়ান রাজনীতিবিদ ও ন্যাপ প্রধান অধ্যাপক মোজাফফর আহমেদকে পরাজিত করে প্রথমবারের মতো এমপি হন তিনি। এরপর থেকে এলাকায় ব্যাপক উন্নয়নের মাধ্যমে জনপ্রিয় হয়ে ওঠেন তিনি এবং এই আসনটি বিএনপির ঘাঁটিতে পরিণত করেন। ১/১১-র পর কয়েকটি মামলায় কারাবরণ করতে হয় এই বর্ষিয়ান বিএনপি নেতাকে। মামলা জটিলতার কারণে ২০০৮ সালে জাতীয় সংসদ নির্বাচনে মঞ্জু মুন্সী অংশ নিতে না পারলেও ধানের শীষ নিয়ে নির্বাচনে অংশ নেন তার সহধর্মিণী বেগম মাজেদা আহসান মুন্সী। পরবর্তীতে তার ছেলে রেজভিউল আহসান মুন্সিও বিএনপির রাজনীতিতে সক্রিয় হন। অবশ্য গত তিনটি নির্বাচন গ্রহণযোগ্য না হওয়ায় মুন্সির ভোট ব্যাংক আর আগের মতো আছে কিনা সে প্রশ্ন রয়ে যায়। এই সুযোগে যদি হাসনাত আব্দুল্লাহ বাজিমাত করে তাহলে অবাক হওয়ার কিছুই থাকবে না। হাসনাত কোনো উত্তরাধিকার সূত্রে পাওয়া রাজনীতিক নন। তিনি নিজ প্রচেষ্টা, পরিশ্রম এবং জনগণের পাশে দাঁড়িয়ে আজকের এই অবস্থানে এসেছেন। গণ অভ্যুত্থানের পর থেকে নিয়মিত তৃণমূলে গণসংযোগ, জনদুর্ভোগে সরাসরি অংশগ্রহণ এবং উন্নয়নমূলক কার্যক্রমে নিরন্তর সক্রিয়তা, এসবই তাকে সাধারণ মানুষের কাছে বাস্তবসম্মত ও কর্মঠ নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এছাড়া ২০২৪ সালের গণ অভ্যুত্থানে তার সক্রিয় ভূমিকা ও নেতৃত্বগুণ নতুন প্রজন্মের মধ্যে তাকে করে তুলেছে অনুপ্রেরণার প্রতীক। তরুণদের মধ্যে রাজনৈতিক উদ্যম ফিরিয়ে আনার ক্ষেত্রে তিনি ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ নাম। এছাড়া তার জন্য সহায়ক হতে পারে আরও কিছু বিষয়, যার মধ্যে অন্যতম কুমিল্লার বিএনপির রাজনীতিতে কোন্দল। গণমাধ্যম সূত্রে জানা গেছে, কুমিল্লা-৪ আসনে বিএনপি বর্তমানে চার ভাগে বিভক্ত। ইঞ্জিনিয়ার Manjurul Ahsan Munshi, জেলা বিএনপির সদস্য সচিব AFM Tarique Munshi এবং সাবেক ছাত্রনেতা MA আওয়াল খান সহ বেলজিয়াম বিএনপির সভাপতি সাইদুর রহমান লিটন, এই চারজনের মধ্যে চলছে নেতৃত্বের প্রতিযোগিতা। সেখানে হাসনাত বাজিমাত করতে চান। Manjurul Ahsan Munshi তার বংশ পরিচয় নিয়ে প্রশ্ন তুললেও হাসনাত নিজের বংশ পরিচয় নিয়ে কখনো হীনমন্যতায় ভোগেননি। হাসনাত আবদুল্লাহর বাবা একজন রাজমিস্ত্রি ছিলেন। এরপর প্রায় ২০ বছর তিনি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ছিলেন। সেখানে কাজ করে পরিবারের আয় ব্যয় মিটিয়েছেন, হাসনাতকে মানুষ করেছেন। বাবার এই পেশা নিয়ে হাসনাত নিজে সবসময় গর্বই করেন। তিনি চান তার মতোই রাজমিস্ত্রি, কৃষক, কামার ও কুমারের ছেলেরা একদিন এই দেশের নেতৃত্বে আসবে। রাজনৈতিক এলিটদের বিপক্ষে হাসনাত প্রথম থেকেই কথা বলে আসছেন। তাই কুমিল্লা-৪ আসনে জমজমাট লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে।